আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা বানাবো kacchi বিরিয়ানি, আর তার জন্য আমরা নিতে হবে বিফ। আর এরপরে আমাদের এখন মরিচটাকে বাটতে হবে, বেটে নিবে খুবই ভালোভাবে। এরপরে পেঁয়াজটাকে এভাবে লালচে লালচে করে ভেজে আলু দিয়ে আলুটাকে ভেজে নিতে হবে। এরপরে এটা আমরা হাঁড়িতে বিফ নিয়ে নিয়েছি, আর এখন সব মশলা দিয়ে দেওয়া হচ্ছে। আমি তো মশলাগুলোর নাম জানি না, আপনারা নিজেরাই দেখে নিন। এই যে সবগুলো মশলা দেওয়া হচ্ছে, আপনারা এখন বুঝে নেন, আমি তো জানি না সব মশলার নাম। এটা জানি, এটা হচ্ছে গরম মশলা। আর এখন দেওয়া হচ্ছে তেজপাতা, আরও কিছু গরম মশলা অ্যাড করা হচ্ছে। এখন কিছুটা লেবুর রস ছিটিয়ে দেওয়া হয়েছে। এখন কিছু কাশ্মীরি মরিচ গুঁড়া আর কিছু শুকনো মরিচ। এখন দেওয়া হচ্ছে tomato sauce, দেওয়া হচ্ছে কিছু পেঁয়াজ আর কিছু পেঁয়াজ বেরেস্তা এবং কিছু কাঁচা পেঁয়াজ।
এখন হচ্ছে tomato sauce.
এখন দেওয়া হয়েছে আদা বাটা এবং টক দই, তার সাথে হচ্ছে সাদা গোলমরিচের গুঁড়ো। এখন হচ্ছে মাওয়া এবং কিছুটা গুঁড়ো দুধ মিক্স করে দেওয়া হচ্ছে। এখন বেশ খানিকটা ঘি দেওয়া হয়েছে, সাথে হচ্ছে কিছুটা সয়াবিন তেল। এখন আমরা সব জায়গায় খুব ভালোভাবে মিশিয়ে নিব, যাতে সব জায়গায় একদম মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে যায়। এখন আমরা কিছুটা লাল মরিচের গুঁড়া অ্যাড করে নিব, কারণ আমাদের কাছে কিছুটা কম মনে হয়েছে। এখন আমাদের অনেক ভালোভাবে মিশিয়ে নিতে হবে মশলাটা, যাতে বিফের সব জায়গায় খুব ভালোভাবে মিক্স হয়। এখন আমরা বিফের ওপরে সেই ভেজে নেওয়া আলুগুলোকে সাজিয়ে নিব। এখন আমরা আলুর উপর কিছু বাদাম কুচি দিয়ে দিব। এরপর দিচ্ছি বেশ কয়েকটা আলু বোকরা। এখন আমরা সামান্য কিছু গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। উপরটু গুঁড়ো দুধ ছিটিয়ে দিলাম। তার উপরে আরেকটু মাওয়া ছিটিয়ে দিলাম। এখন আমরা দিব একটু ডানো ক্রিম। আপনাদের বাসায় না থাকলে দেওয়ার দরকার নেই। এখন আমরা চালের প্যাকেট কেটে চালটাকে একটা বোলের মধ্যে রাখলাম।
এখন চালটাকে খুব ভালোভাবে ওয়াশ করে নিতে হবে, যাতে করে চালের মধ্যে কোনো ময়লা থাকলে তা যেন খুব ভালোভাবে চলে যায়। চালটা সিদ্ধ করার সময় ভিডিও করতে মনে নেই। এখন সেই সিদ্ধ চালগুলো বিফের উপর দিয়ে দেওয়া হচ্ছে। আর হ্যাঁ, অবশ্যই ভাত রান্না করার সময় অবশ্যই সাবধানতা বজায় রাখতে হবে। সব চাল আমাদের দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা কিছু চালের ওপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। এখন আমরা সেই আগের রেডি করে রাখা ঘি আর দুধটা মিশ্রণ করাটা আমাদের কাচ্চির চালের ওপর দিয়ে দিব। সাথে আমরা একটু ফুড কালার ইউজ করেছি। এখন আমরা কাচ্চিটা চুলায় বসিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমাদের কাচ্চি বিরিয়ানিটা রান্না হয়ে গিয়েছে। এখন আমরা পরিবেশন করব। ইয়ে, আমাদের কাচ্চি রেডি হয়ে গেছে, ইয়াম্মি ইয়াম্মি কাচ্চি।